আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বর্তমানে দেখতেছি প্রত্যেকটা মসজিদেই একই অবস্থা। প্রত্যেকটা মসজিদেই দেখি প্রায় মুসল্লি এত তাড়াতাড়ি যে নামাজ পড়ে, আমি বুঝি না নামাজের আগে তারা কি কাজ, কি এমন এমন বিশেষ কাজ যেন ফেলে আসে, শুধু নামাজ পড়তে আসলেই তাড়াহুড়া তাড়াহুড়া। এত কষ্ট করে আসলেন মসজিদ পর্যন্ত, মসজিদে এসে এখন নামাজ পড়ার সময় শুধু তাড়াহুড়া তাড়াহুড়া। তো তাড়াহুড়া করতেছেন কার সামনে এসে, কোথায় গিয়ে তাড়াহুড়া করতেছেন, এটা কি চিন্তা করতেছেন আপনি? তো প্লিজ সবাইকে বলতেছি, যারাই আপনার আশেপাশে দেখবেন যে নামাজ পড়তে আসে, তাড়াহুড়া করে নামাজ পড়ে, নামাজ শেষে পার্সোনালি একটু ডাক দিয়ে তাদেরকে বলবেন যে ভাই, আপনি তো নামাজ পড়ছেন, ঠিক আছে, নামাজ পড়তে এসেছেন, আলহামদুলিল্লাহ, এত তাড়াহুড়া করে কেন নামাজ পড়তেছেন? একটু ধীরে ধীরে পড়েন, আস্তে ধীরে পড়েন, একটু ধীরে সুস্থ পড়েন, এত তাড়াহুড়া কিসের জন্য? অনেকে রুকু সেজদা দেয়, মনে হয় যে ওই যে 10-12টা মুরগির বাচ্চাকে একসাথে খাবার দিলে যেরকম ঠোকর মারে, তাড়াতাড়ি তাড়াতাড়ি খায়, মানুষও বর্তমানে এই অবস্থা, জলদি জলদি সেজদা দেয়, জলদি জলদি রুকু সেজদা দিয়ে উঠে যায়। সবাইকে বলতেছি, সুন্দরভাবে রুকু সেজদা দিবেন, সুন্দরভাবে নামাজ পড়বেন। আপনি নিজেই চিন্তা করেন যে আমি যে নামাজ পড়তেছি এটা কি সহিশুদ্ধ হতেছে, সুন্দর হইতেছে, এটা কি আল্লাহ তাআলা গ্রহণ করবে না গ্রহণ করবে না, এটা আপনি চিন্তা করেন একটু। তো আমরা সবাই চেষ্টা করব নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতের সহিত আদায় করার জন্য এবং সুন্দরভাবে নামাজের যতটুকু সুন্দর হয় যে নামাজ পড়লে খুশু খুশু সাথে নামাজ পড়ার চেষ্টা করব আমরা। তো আমরা সবাই চেষ্টা করব সুন্দরভাবে রুকু সেজদা তাসবিহগুলো পাঠ করার জন্য, সুন্দরভাবে নামাজটা আদায় করার জন্য। তো সবাইকে অনুরোধ করলাম, প্লিজ, আমি অনেক মসজিদে আমি দেখতেছি, আমি দেখছি এবং এই জন্যই বলতেছি।
তো সবাই রুকু সেজদা সুন্দর মতন দেবেন, সুন্দরভাবে নামাজ পড়বেন। প্লিজ, আপনাদের কাছে এটা আমার রিকোয়েস্ট, সবাই সুন্দরভাবে নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ।